তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ডয় একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানিয়ে দিলেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম দিকে বলছেন, সাহাবা কেরাম দিকে বলছেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাদিসটি আমাকে শুনিয়ে গেছেন, তাহলে আমরা এখন তিরমিজি শরীফ থেকে হাদিস বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে জিবরাইল, ইযা তুকিজাল ফাইয়ুদাওয়ালা, যখন দেখবে দুনিয়াতে জনতার মাল গণ নেতারা লুটপাট করে আহার করে নিয়েছে, তখন দেখবে কিয়ামত আর বেশি দেরি নয়। তাহলে আপনারা বলবেন কেন ইযা তুকিজাল ফাইয়ুদাওয়ালা? আপনাকে হাদিসটা বিশ্বাস করতে হবে, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বললেন, যখন জনতার মাল গণনে তারা লুটপাট করে আহার করে নেবে, তখন দেখবে কিয়ামত খুবই নিকটে। বাপজিরা আমার, ভাইয়ারা আমার, আজকে তো বর্তমান জামানায় নেতারা কেমন ভাবে চলে, মন্ত্রীরা কেমন ভাবে চলাফেরা করছে। ডোনাল্ড ট্রাম্পের কথাই আপনারা সকলেই জানেন যে ডোনাল্ড ট্রাম্প মনে করেছিল ইসরায়েলের সৈন্যদিকে আমি বাইশশো থেকে তেইশশো ডলার মিলিয়ন তাদেরকে কি করব, অগ্রিম ভাবে দেব, আর গাজাটাকে আমি মৃত্যুই পরিণত করে দেব। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসরায়েল রে, ওরে ইসরায়েল, আমার গাজাতে সেখানে মসজিদুল আকসা থাকবে, আমাকে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আমার রসুলের কথা চলবে, আমার কলমার বিজয় হবে। আর ডোনাল্ড ট্রাম্প তুই সৈন্যদিকে টাকা দিয়ে তুই কি করবি, আমার ইসলামকে তুই নাচতে নিস্তে নাবুদ করে দিবি। আমার কিন্তু আর সহ্য হলো না। যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমি যেদিন শপথ নেব তারপরে গাজা আর গাজা থাকবে না, সেখানে আমি নাইট ক্লাব খুলবো, সেখানে আমি জৈন মিলনের একটা হোটেল খুলে দেব, এরকম ভাবে পরিকল্পনা করলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আর সহ্য হলো না। আপনারা সকলেই জানেন ক্যালিফোর্নিয়ার ঘটনা, দাবানলের ঘটনা, লস এঞ্জেলেসের ঘটনা। বাপজির আমার ভাইয়ের আমরা জিনারা বলছেন আমরা জাহান্নামের আগুন দেখিনি। আল্লাহ বলছে টেলার দিয়েছে আমেরিকাতে, তোরা দেখে নে। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন মানব অতিরিক্ত যখন গুনাহ করে, অতিরিক্ত গুনাহ করে, আমার আর সহ্য হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন টেলার শুরু করে দিই। তাহলে ইজা তুকিজাল ফাইয়ু দাওয়ালা ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খিয়ানত করবে, জনগণের টাকাগুলো ট্যাক্সগুলোকে একত্রিত করলো আর অন্য দেশে পাচার করার জন্য প্রস্তুতি নিয়ে নিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই নাম্বার হয়ে গেল।
আমি ক্যামেরাতে নাকি ক্যামেরাতে নাকি
তিন নাম্বারের জন্য বলেন ওয়া তুইল্লিমা লিগাইরি দিন আতা রাজুল ইমরাআতু।
ক্যামেরাতে চার্জ বেশি খাবে, এটাতে চার্জ কম খাবে। লাইটটা বন্ধ হয়ে গেল,
দুনিয়ার বুকে যখন দেখবে ছাত্র দিকে নিজের সন্তান দিকে মাস্টার বানাবে, প্রফেসর বানাবে, ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, ব্যারিস্টার বানাবে, মাদ্রাসায় তারা কোরআন পাঠ করাবে না, ইলমে শিক্ষা দেবে না।
ভিডিও গোটাটা ভিডিও হবে।
আতা রাজুল ইমরাআতু, যে বাড়িতে দেখবে মেয়েরা নেতৃত্ব দিচ্ছে ওই বাড়িটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। শোনাচ্ছেন ভাইয়ের আমার, আজকে যদি কোনো মরণ সে মসজিদে আসে, যদি বলে একটা মেহমান এসেছে ভাতের ব্যবস্থা করে দিতে হবে, বলবে আমি আনো কোম্পানিকে জিজ্ঞাসা করি তারপরে আমি খবর আপনাদিকে দেব। আনো কোম্পানি মানে হলো বিবি, তাহলে ভাতের জন্য বিবির হুকুম চলবে। তাহলে একটা গাই কিনবেন, বিবির হুকুম চলবে। যে বিবির জন্য স্বামী উঠে আর বসে, যে বিবির জন্য শ্বশুর উঠে আর বসে, যে বিবির জন্য দুনিয়া উঠে আর বসে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামত বেশি দেরি নয়, কিয়ামত নিকটে চলে এসেছে। ওয়া রাজুলুন ইমরাআতু ওয়া আক্কা উম্মাহু, যখন তোমরা দেখবে মায়ের সঙ্গে বেয়াদবি শুরু করে দিয়েছে, মাকে ধমক দিয়ে কথা বলবে, বিবিকে গলায় জড়িয়ে ধরবে, মাকে কানা বলবে, মাকে খোড়া বলবে, মায়ের সঙ্গে বেয়াদবি শুরু করে দেবে, তখন তোমরা জানে নেবে কিয়ামত খুবই নিকটে চলে এসেছে, কিয়ামত বেশি দেরি নয়। আক্কা উম্মাহু আদনা সাদিকাহু, দূর দূরান্ত বন্ধু বান্ধব দিকে ডেকে নিয়ে আসবে আর টেবিলের ওপরে বিবিকে বলবে তুমি পরিবেশন করো, তুমি আহার করাও।
লাইভ চলে যাবে নাকি?
বাপজি আমার ভাইয়ার আমার, পাশের বাড়ি চাচি পড়ে থাকবে কানা হয়ে, পাশের বাড়ি খালা পড়ে থাকবে, পাড়া প্রতিবেশী পড়ে থাকবে, খবর নেবে না। দূর দূরান্ত বন্ধু বান্ধবকে নিয়ে তারা আলোচনা করবে এবং তাদের সঙ্গে উল্লাস শুরু করে দিবে, তাদের সঙ্গে মিটিং করবে, ফুপুকে নেবে না, ভাইকে নেবে না। তখন তোমরা জেনে নেবে কিয়ামত আর বেশি দেরি নয়। আদনা সাদিকাহু আকসা আবা, বাপের সঙ্গে বেয়াদবি করবে। জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যখন তোমরা দেখবে মসজিদে কি চলছে, রাজনীতি শুরু হয়ে গেছে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের মেল নেই, বলবে আমার ওই মসজিদ যাওয়ার দরকার নেই, পার্টিগত নিয়ে মেল নেই, বলবে ওই মসজিদে যাওয়ার দরকার নেই। কেন জাহারাতি আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে যখন রাজনীতি চলবে দুনিয়াদারি কথা শুরু হয়ে যাবে, তখন তোমরা জেনে নেবে কিয়ামত বেশি দেরি নয়, খুবই নিকটে। শোনাচ্ছেন ভাইয়ের আমার, জাহারাতি আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া কানা যায়িফু, তারপরে হাদিসের মধ্যে বলেছেন যখন তোমরা দেখবে সাদা কাবিলাত ফাসিকুহুম, দুনিয়ার বুকে কোন ব্যক্তিটা মূর্খ নাদান ব্যক্তিটা নেতৃত্ব দিচ্ছে, ওই নেতৃত্ব থরথর করে জনগণরা কাঁপতে শুরু করবে। কোন কারণে? তার পাটির ভয়ে, লাঠির ভয়ে, ক্ষমতার জোরে। সাদা কাবিলাতা ফাসিকুহুম। অতএব গ্রামে নেতৃত্ব দিচ্ছে ওই ব্যক্তিটা যার কলমের জন্যই কিন্তু লাঠির জোর আছে। মানুষ থরথর করে কাঁপছে, বেশি দেরি নয়, কিয়ামত খুবই নিকটে। সুরিবাতিল খুমুর, যখন তোমরা দেখবে মদ্যপান রাস্তার ঘাটে শুরু হয়ে গেছে, প্রকাশ্যভাবে মদ্যপান করছে, সুরিবাতিল খুমুর, মুসলমানের ছেলে হাতে আজকে কোরআন রাখার দরকার ছিল, মুসলমানের হাতে আজকে ছেলের কি রাখা দরকার ছিল, তসবিহ রাখার দরকার ছিল। আজ মুসলমানের ছেলে হাতে বোতল নিয়ে কেলেনে পারে বসে আছে, ডান দিক না বাম দিক, মাকে চিনতে পারে না, ভাইকে চিনতে পারে না, মাকে ভাবি বলে ডাকে, বোনকে ভাবি বলে ডেকে ফেলে, কেন নিশার ঘরে আর তার দিক ঠিক থাকে না। সুরিবাতিল খুমুর, মুসলমানের ছেলেরা যখন দেখবে প্রকাশ্যভাবে মদ্যপান করে, লা ইলাহা ইল্লাল্লাহ। তো পনেরোটি আলামত আপনাদেরকে শোনাবো মনে করেছিলাম, তো দশটি হয়েছে, এখন পাঁচটি বাকি আছে। তবে আর আমি বেয়াদবি করব না, হযরত চলে এসেছেন, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমার নাম হচ্ছে কারী সাদ্দাম, যোগ্যনগর মাদ্রাসার প্রধান শিক্ষক। আমার বাড়ি হচ্ছে কেশবপুর।